একটা দেশ হারে অস্ত্রের অভাবে না, হারে বিশ্বাসঘাতকদের জন্য। আপনি জানেন কি, একটা রাষ্ট্রে যুদ্ধ শুরুই হয় না যদি ভেতরে আগে থেকেই সব বিক্রি হয়ে যায়। ভেনিজুয়েলা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। মহড়া, হুঙ্কার, চীন ও রাশিয়ার অস্ত্র সব ছিল। কিন্তু মাত্র একটা হেলিকপ্টার আর কয়েকজন সৈন্য একজন প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেল। একটা গুলিও ছোড়া হলো না। কেন? কারণ যুদ্ধ হারানো হয়নি, রাষ্ট্রটা আগেই বিক্রি হয়ে গিয়েছিল। সেনা ছিল, অস্ত্র ছিল, কিন্তু অর্ডার আসেনি। এটাই সবচেয়ে ভয়ঙ্কর সত্য। এখন প্রশ্নটা ভয়ঙ্কর হয়ে ওঠে, বাংলাদেশ কি আলাদা কিছু? আমরাও শুনছি নতুন অস্ত্র, নতুন এয়ার ডিফেন্স, সশস্ত্র বাহিনীর আধুনিকায়ন। কিন্তু প্রশ্নটা কেউ করছে না, এই প্রস্তুতি কার বিরুদ্ধে? আর সবচেয়ে বড় প্রশ্ন, ভেতরে কি সবাই বিশ্বস্ত? ইতিহাস বলে, পাশের দেশ কখনো বন্ধু হয় না। পাশের দেশ সবসময় প্রস্তুতি নেয় পাশের দেশকেই ঠেকানোর জন্য। কিন্তু বাইরের শত্রুর চেয়েও ভয়ঙ্কর হল ভেতরের দালাল, ভেতরের ইন্টেলিজেন্স লিক। পিলখানা আমাদের শেখায়, দেশপ্রেমিকরা টার্গেট হয় আগে। সিস্টেম ভাঙা হয় ভেতর থেকে। অস্ত্রধারীরা নয়, দেশপ্রেমিকরাই সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে ক্ষমতার কাছে। আজ হাদি, আগামীকাল অন্য কেউ। রাষ্ট্রের সার্বভৌমত্বে আঘাত এলে ঘাতকরা কাউকেই বাঁচতে দেয় না, না সাধারণ মানুষ, না সুবিধাভোগী। এই যুগে রাশিয়া বাঁচাতে আসবে না, চীন বাঁচাতে আসবে না, কেউ কাউকে রক্ষা করে না। রাষ্ট্রের বন্ধু বলে কিছু নেই, আছে শুধু স্বার্থ। তাই মনে রাখুন, অস্ত্র দরকার, কিন্তু মানুষ না হলে অস্ত্র অকেজো। নিরাপত্তা মানে প্রযুক্তি নয়, বিশ্বাস। রাষ্ট্র বাঁচে দেশপ্রেমিকদের হাতে। এই দেশ কোনো দলের নয়, এই দেশ বাংলাদেশের, এই দেশ দেশপ্রেমিকদের।